বিরতির পর স্বাগত। রাজ্যে নির্বাচনী আবহ চলছে, তাই প্রত্যেকটি জায়গায় পুলিশের টহলদারি পরিলক্ষিত হচ্ছে। কিন্তু তারপরেও নিশি কুটুম্বের দল বিভিন্ন জায়গায় হানা দিয়ে গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে চম্পট দিচ্ছে। বুধবারেও একই ছবি ধরা পড়েছে। দেখা যায় একেবারে সন্ধ্যা রাতেই রামনগর ৮-এর প্রাক্তন কাউন্সিলর প্রয়াত হরিপদ চক্রবর্তীর বাড়িতে চুরি কাণ্ড সংগঠিত করে চোরের দল। জিনিসপত্র লন্ডভন্ড করে সেখান থেকে স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা চুরি করে নিয়ে যায় চোরের দল। চোরের উপদ্রবে অতিষ্ঠ এলাকাবাসী। একেবারে রাজধানী রামনগর ৮ নম্বর সেই জায়গায় কিভাবে ঘটছে এই ভয়াবহ চুরি ঘটনা, কোথায় রয়েছে পুলিশ, প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এই চুরি ঘটনা কি বলছে বাড়ির লোক, শোনাচ্ছি।
ওই তো মার অসুস্থ দেখা আমরা বাড়িতে নিছি, আমরা সবার জ্বর, আমরা দুইয়ের উপরে জ্বর। আমি ডাক্তারের কাছে যাবো, 8:30টায় রেডি হইতাছি, এমন সময় 7:30, 7:30, 7:30, 7টা, 7:30টায় ফোন গেছে পাড়ার থেকে যে বাইরের সব তালা, ঘরের দরজাটা খোলা, ওই ঘরের দরজাটা খোলা, দরজা খোলা, তোমরা আইও। তারপরে দৌড়ে আমার হাজবেন্ড, আমার দেওরের ছেলে আইলো, আয়া তো ফোন করলো যে ঘর সব তছনছ। তারপরে আইলাম, কারণ মা রে মাঝে মাঝে অসুস্থ থাকে তো, মা অসুস্থ থাকলে আমি নিয়ে গিয়ে একা বাড়িতে রাখি না। যদি থাকে একজন বয়স্ক লোক ভাড়া মানে মহিলা থাকে মার সঙ্গে ঘুমায়, থাকলেও সে যদি বাড়িতে যায় তাইলে মারে নিয়ে গিয়ে একা রাখি না। আর ভাড়াটিয়া যে মহিলা, মহিলা বয়স্ক মহিলাও এই গেছে গে, এই সময় আসতো না। কিন্তু এই চুরিটা সবাই কইতেছে 5টার সময়ও আমরা সব তালা টালা ঘর বন্ধ দেখছি, পাড়ার লোক কইতেছে উল্টা দিকে তারা।
আচ্ছা, আজকে আজকে হুম।
হ্যাঁ, তার মানে 5টার পরে এই সন্ধ্যার সময় এটি সব এখানে তালা টালা ভাঙ্গা ঢুকছে, ঢুকা এই আমার বাবার টেপটা নিছে, তারপর ওই গডরেজের টাকা পয়সা সোনার গয়না এমন কিছু আসলো না, ঠাকুরের একটু সোনার কিছু তুলসী টুলসী এরকম আসলো। বাবুর যে কাজ হইলো, বাবুর এক বছরের কাজ হইলো, ওই তখন এই সব লন্ডভন্ড, এখানে কিছু গয়না, গয়না বলতে ঠাকুরের জিনিস কিছু আসলো, এমনি গয়না কিছু নাই। আর টাকা আসলো প্রায় 3000 টাকার মতো, মার ভাঙতে ভাঙতে এমনি আসলো গডরেজ, সেই টাকা টুকা নিছে, লকারের চাবি নিছে, হ্যাঁ, ব্যাংকের লকারের চাবিটা নাই পাইছে।
তো এই শহরের বুকে মানে এই একটা চুরি আপনি মানে না,
আর এটা নিশ্চয়ই সবাই কইতেছে এটা নিশ্চয়ই নেশা করি বা ছাড়া কি হইব। আর অটো ড্রাইভার পর্যন্ত কইতাছে যে
তো এই যে নাগরিক সুরক্ষাটা নিয়ে কি করবেন আপনারা, কতটুকু সুরক্ষিত মনে করেন?
সুরক্ষা নাই, সুরক্ষা থাকলে তো এরকম হয়নি, কোন সুরক্ষা থাকলে এরকম চুরি হয়নি।
এরকম চুরি সুরক্ষা যদি থাকে, থাকলে তো এরকম হইতো নইলে আমি তো মানে ভয় পাইতেছি, মার একা বাড়িতে কি করে রাখবো।
বাড়ির মালিকের বক্তব্য আপনারা শুনলেন। নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দলের হানা, সাধারণ মানুষ আতঙ্কিত। শহরের প্রাণ কেন্দ্রে কিভাবে চুরির ঘটনা ঘটছে, কোথায় রয়েছে পুলিশ, তবে কি শীত ঘুমে আচ্ছন্ন, প্রশ্ন কিন্তু তুলছে রাজ্যবাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।